গাইস, তোমরা যারা যারা আমার আগের ভিডিওটা দেখছো তোমরা তো জানোই আমি কিন্তু Plasma গান দিয়ে Weapon Glory পুশ করে হবিগঞ্জের ভিতরে ঢুকছিলাম। এন্ড আজকের এই ভিডিওতে কিন্তু আমরা Plasma দিয়ে Weapon Glory পুশ করে সোজা হবিগঞ্জ থেকে সিলেট ডিভিশনের ভিতরে ঢুকবো।
Iya iya iya.
আর গাইস কি বলবো দুঃখের কথা, Plasma এমন একটা গান, এই গানটা কিন্তু ম্যাচের ভিতরে ভালোভাবে খুঁজেই পাওয়া যায় না। আর এই গানটা দিয়ে কিন্তু এনিমির ড্যামেজ দিলে ভাই ড্যামেজই লাগে না, এমন এক অবস্থা। আর এই গানটা কিন্তু একটা উপকারিতা আছে, উপকারিতা হলো এই গানটা দিয়ে কিন্তু ভাই অনেক তাড়াতাড়ি ওয়াল ফাটানো যায়।
हमको सिखा रिया है।
এন্ড Plasma গান দিয়ে কিন্তু আমাদের বাইশশো প্লাস ওয়েপেন গ্লোরি আছে। যদি আমরা এখান থেকে তিন হাজার প্লাস Weapon Glory করতে পারি তাহলে কিন্তু আমরা সিলেট ডিভিশনের ভিতরে ঢুকে যাইব।
বলেন কি? না।
কিন্তু Plasma গান দিয়ে উড়া দুরা খেলা হয়েছে এন্ড এনিমির যে লেভেলে মাইর দিয়েছি তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? আসলে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো এটা কিন্তু আমার প্রথম ম্যাচ এন্ড লামের সাথে সাথে কিন্তু আমরা এমটিভি পাওয়া যায়। এন্ড সামনে একটা এনিমি বাই ভিক্টোরি যাতা দিয়ে আমাদের লবিতে পাঠিয়ে দেয়। ম্যাচ লাইমা ভালোভাবে ইন্ট্রোটা দিতে পারলাম না, এনিমি এদিকে আমাদেরকে লবিতে পাঠিয়ে দিল। আর গাইস আমি বুঝে গেছি আমাদের সোলোতে ওয়েপন করে পুশ করা সম্ভব না, তার জন্য কিন্তু আমি ডুয়েতে একটা ম্যাচ স্টার্ট করে দিই। এন্ড সামনে কিন্তু একটা গো কালার এনিমি এন্ড এনিমিটা কিন্তু ভাই প্রচুর মুভমেন্ট দেখা এখান থেকে বাইক আইতেছে। এন্ড এনিমিটার কিন্তু আমরা এম ফাইভ নাইন জিরো কিন্তু মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে দিই, বাট লাস্ট শটে কিন্তু এনিমিটার ডাউন দিয়ে দিই। এন্ড ডাউন দেওয়ার পর আমার টিমের বলতেছে এখানে এসে ইমোট দিবে, দেন এখানে কিন্তু ইমোট দিতেছিল এন্ড আমিও কিন্তু ইমোট দিতেছিলাম। তারপর এনিমিটা এখানে ফিনিশ হয়ে যায়।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দেন এরপরে কিন্তু আমরা ক্লক টাওয়ার থেকে হালকা পাতলা লুট করে চলে আসা করি ফ্যাক্টরি। অ্যান্ড ফ্যাক্টরি আসার পর কিন্তু আমরা পাওয়া যায় Plasma গান। অ্যান্ড Plasma গান পায় কিন্তু আমরা এনিমির উদ্দেশ্যে চলে আসা করি পিকেতে। অ্যান্ড পিকেতে কিন্তু অনেকগুলো এনিমি ফাইট করতেছিল, আমি কিন্তু একটা টাটফারি করে দিই অ্যান্ড একটারে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিই, বাট এই কিলটা কিন্তু আমার টিমমেটে চুরি করে নেয়। অ্যান্ড আমি কিন্তু এখানে আমার কিলটা ফিনিশ করে দিই তাড়াতাড়ি। কিল যদি তাড়াতাড়ি ফিনিশ না করি তাহলে যে কোনো সময় কিন্তু কিল চুরি হয়ে যেতে পারে। তো এখানে কিন্তু আর কোনো এনিমি ছিল না, বাট আমরা এদিকে আসার পর দেখতে পাই একটা এনিমি কিন্তু উপর দিকে নামে। তো এনিমিটারে কিন্তু আমি পুরো হকার শট দিয়ে দিই, তোমরা এখানে দেখো। তো এনিমিটার হকার শট দেওয়ার পর অন্য একটা এনিমি আমাদেরকে বকার শট দিয়ে দেয়। আর এদিকে আমার টিমমেট আমাকে রিভাইভ নেওয়া দেয় ভাই, এনিমি মারা ব্যস্ত। তো বেচারা টিমমেট ভাই অনেক কষ্ট মষ্ট করে চিল্লাই আমার কাছে আনছে এন্ড আমাকে কিন্তু এখানে রিভাইভ দিয়ে দেয়। তারপর আমি এখানে তাড়াতাড়ি একটা মেডিকেট মেরে নিই সুপার মেডি। তো মেডিকেট মারার পর কিন্তু আমরা এখান থেকে সামনে আগাই এন্ড সামনে কিন্তু পাথরের কভার একটা এনিমি ছিল এন্ড এনিমিটারে কিন্তু আমি ওয়ান শট দিয়ে মেরে দিই এন্ড আমার টিমমেটে কিল কিন্তু মেরে দিই, বুঝতে পারতেছো। এন্ড আমার টিমমেট কিন্তু আমার উপর পুরোই খেপা। দেন এরপরে কিন্তু আমরা এখান থেকে সামনে আগাই। তো সামনে কিন্তু একটা এনিমি ছিল, এনিমিটারে কিন্তু ভাই প্লাজমার জাতা উতা দিয়ে ওয়েবেট করে দিই। এন্ড এরপরে কিন্তু জুনের বাইরে থেকে একটা এনিমি আসেন, এনিমিটা আসে কিন্তু আমাকে এখানে ডাউন দিয়ে দেয়, এমবি ফুটি দেয় ডাউন প্লাস ফিনিশ দিয়ে দেয়। তারপর আমার টিমমেটও মেরে দিই। তো এমএসটা কিন্তু আমাদের এখানে শেষ হয়ে যায়। তো এমএসে কিন্তু আমরা এখানে Plasma দিয়ে ফুল প্লাস পাওয়া যায় প্যারা ছিল। নেক্সট কিন্তু আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই। এই ম্যাচে দেখো আমাদের সাথে কি ঘটে। তো আমরা কিন্তু এখানে মার্সেল ল্যান্ডিং করি, বাট আমাদের সাথে অনেকগুলো এনিমি নামে। তো আমরা এখানে লামের সাথে সাথে কারেন্টে পাওয়া যায়, তারপর এন নাইন ফোর পাওয়া যায়। তো সামনে কিন্তু একটা এনিমি ছিল, তো এনিমিটার কিন্তু এন নাইন ফোর দিয়ে মোটামুটি হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। তারপর আমি এখানে রাজ দিয়ে দিই এন্ড রাজ দিয়ে কিন্তু আরো অনেকগুলো ড্যামেজ দেওয়া শেষে একটা গুলি দিয়ে কিন্তু এনিমিটার ওয়াইপেট করে দিই।
এরপরে কিন্তু সামনে একটা এনিমি ছিল, এটার কারেন্ট একশো এন্ড প্রেয়ার বল বডি বডি দিয়ে কিন্তু মারা দিই। এন্ড মারার পর কিন্তু এখানে আরেকটা এনিমি ছিল, এটার কিন্তু আমরা ইউএমপি লাল গুল দিয়ে কিন্তু ওয়াইপেট করে দিই। এন্ড উপরে একটা এনিমি ছিল, এটারও কিন্তু মারা দিই। এন্ড মারার পর কিন্তু আমাদের চার কিল কমপ্লিট হয়ে যায়। এরপর কিন্তু সামনে একটা এনিমি ছিল, এটার মারার পর কিন্তু আমার পাঁচটা কিল কমপ্লিট হয়ে যায়। তো আমরা কিন্তু এখনো প্যারাবল গানটা মানে Plasma গানটা পাই নাই। তো শেষে কিন্তু একটা এনিমির হাতে আমরা মরে যাই। লিটারালি গাইস এই ঘটনাগুলো কিন্তু আমার সাথে অনেক ম্যাচে ঘটতেছিল। অনেক ম্যাচে কিন্তু আমরা Plasma গান পাই, আবার অনেক ম্যাচে পাইলেও কোনো কিল করতে পারি না। তো সামনে কিন্তু একটা এনিমি, এটা কিন্তু Plasma কয়েকটা গুলি দিয়ে আমরা ডাউন দিয়ে দিই। আর এদিকে কিন্তু আমার টিমের আপলোড হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে তাড়াতাড়ি কিলটা ফিনিশ করে দিই। এন্ড এরপর কিন্তু এনিমি টিমে চলে গেছে এনিমি রিভাইভ দেওয়ার জন্য। আমিও আমার টিমে চলে আসা পড়ি আপলোড করার জন্য। এন্ড এখান থেকে কিন্তু আপলোড করে দিই। তারপর আবারও কিন্তু ভাই ডাউনলোড হয়ে যায়। তো একটা এনিমি কিন্তু ছিল, এটা কিন্তু Plasma দিয়ে ভাই মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে ডাউন প্লাস ফিনিশ দিয়ে দিই। দেন এরপর কিন্তু ভাই অন্য একটা স্কোয়াড এসে আমাকে ওয়াইপ করে দিই। বাট এই ম্যাচে কিন্তু আমরা Plasma দিয়ে একাশি মতন প্লাস পাই। আর এই ম্যাচটা কিন্তু আমি স্টাইছিলাম ডুয়েতে এন্ড আমার টিমমেটে কিন্তু ঢোকাই নাই। তো আমাকে কিন্তু এখানে ওয়ান ভার্সেস টু করতে হবে। তো আমার সাথে কিন্তু একটা স্কোয়াড নামে, মানে দুজন প্লেয়ার নামে। তো আমি কিন্তু এখান থেকে লুটটা কমপ্লিট করে নিতেছিলাম। তো আমি কিন্তু এখানে সামনে আগে Plasma গানটা পাওয়া যায়। এন্ড পাওয়ার পর কিন্তু এনিমি দুটো খোঁজাখুঁজি করতেছিলাম। তারপর কিন্তু আমি একটা পেট মারি সান্তুসা এন্ড পেটটা মারার পর দেখতে পাই দুইটা এনিমি রয়েছে এখানে, মানে একটা এনিমি ছিল। এন্ড তারপর আমি এখানে তাড়াতাড়ি জিপ লাইন চলে যাই। এন্ড এখানে আসার পর কিন্তু দেখতে পাই দুইটা এনিমি এখানে দৌড়াদৌড়ি করতেছিল। এখানে কিন্তু একটা এনিমি গাড়ি ফুটাইছে এন্ড একটা কিন্তু আমি এখানে দূর থেকে ভাই হালকা পাতলা ড্যামেজ করে দিই, মানে ফুল ড্যামেজ করে দিই। এনিমিটা কিন্তু এখানে ওয়াল মেরে দিই। আর আমি কিন্তু এনিমির ওয়ালটা এখানে ফাড়ানোর চেষ্টা করছিলাম। তারপর দেখি ভাই জানলাতে একটা এনিমি মারতেছিল, এটার কিন্তু পুরোই হকার শট মেরে দিই। এরপর কিন্তু আমি তাড়াতাড়ি এনিমির উপর রাশ করে দিই। এন্ড রাশ করার পর কিন্তু একটা গ্রেনেড কুক করে মারি। এন্ড আমার গ্রেনেডে কিন্তু একটা এনিমি ডাউন হয়ে যায়। তো অন্য একটা এনিমি কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। বাট এদিকে কিন্তু এনিমিটা চলে আসার পরে তো এনিমিটা কিন্তু আমি এখানে Plasma জাতা বোতা দিয়ে ফাইনালি কিন্তু এদের ফুল স্কোয়াড আমি ওয়াইপ আউট করে দিই। বাইরে ভাই ওয়ান ভার্সেস টু ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দিবা। এন্ড এরপর কিন্তু আমরা এখান থেকে লুটপাট কমপ্লিট করে পচিনক চলে আসা পড়ি। তো এখানে আসার পর কিন্তু একটা এনিমি আমাকে পিছ থেকে প্রচুর ড্যামেজ দিয়ে দেয়। তারপর আমি এখানে তাড়াতাড়ি প্যাক করে একটা মেডিকেট ইউজ করে নিই। তো এরপর কিন্তু এনিমি এখানে তাড়াতাড়ি আমার ওয়ালটা ফাটাই দেয়। এন্ড ফাটানোর পর দিকে ভাই দুইটা এনিমি এখানে, তো একটা এনিমি কিন্তু এখানে ডাউন হয়ে গেছে, সম্ভবত ভাই এরা আলাদা স্কোয়াডের। তো আমি কিন্তু এখানে এনিমির কিলটা মাইরা দিই। এনিমির কিলটা চুরি করার পর কিন্তু এনিমিটা আমাকে পিছে থেকে ফুল ড্যামেজ করে দেয়। বাট আমাদের এসপি কিন্তু একদম লো হয়ে যায়। তো আমরা কিন্তু এখানে একটা ইনহেলার ইউজ করি। এরপর দেখি এনিমিটা এখানে বেনিয়ন চলে গেছে তার টিমের রিভাইভ দেওয়ার জন্য। তো আমরা কিন্তু এখানে এসে Plasma জাতা বোতা দিয়ে এনিমির ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দিই। দেন এরপর কিন্তু আমরা এখান থেকে সামনে আগাই। সামনে কিন্তু এখানে ভাই অনেকগুলো এনিমি ফাইট করতেছিল। একটা এনিমি কিন্তু এখানে বাইক দিয়ে এসে আমাকে ফুল ড্যামেজ করে দেয়। তো আমি কিন্তু এখানে ঘরের ভিতর যাওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু পিছিয়ে থেকে এনিমিটা আমাকে ওয়াইপ আউট করে দেয়, মানে মাইরা দেয়। এন্ড প্যারানা চিল আমরা কিন্তু এই ম্যাচে ফুল প্লাস পাওয়া যায় Plasma গান দিয়ে। এন্ড এরপর কিন্তু আমরা স্কোয়াড একটা ম্যাচ স্টার্ট করি। তো আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু একটা ওয়াল মেরে দিয়ে কোনো রিস্ক নিতে চাচ্ছি না। তো এনিমিটার কিন্তু এখানে স্কোপ ওয়াইপ আউট করে হেডশট মেরে। এরপর কিন্তু এখানে আরো অনেকগুলো এনিমি ছিল। তো আমি কিন্তু এনিমিটার এখান থেকে ফুল ড্যামেজ করে দিই, বাট আমার টিমমেট কিন্তু আমার কিল মেরে দেয়। তো একটা না ভাই অনেকগুলো কিল মারছে, তোমরা এখানে দেখতে থাকো। দেন এরপর কিন্তু এখানে সামনে একটা এনিমি, এটার কিন্তু ভাই আমি আগেতে অনেকগুলো ড্যামেজ দিছি, ভাই এই কিলটা কিন্তু মাইরা দিছে। দেন এখানে দেখো সামনে কিন্তু একটা এনিমি, এটার সাথে কিন্তু আমি ফাইট করতেছিলাম। তো এটার কিন্তু অনেকগুলো ড্যামেজ দিছি ভাই, এই কিলটা কিন্তু মাইরা দিছে।
আমার রাগ উঠতেছে।
দেন এরপরে কিন্তু ম্যাচের শেষে আমার সবগুলো টিমমেট মরে যায় এন্ড আমরা কিন্তু বুয়া করতে পারি না। তো এই ম্যাচে কিন্তু আমরা Plasma দিয়ে ফুল প্লাস পাওয়া যায়। আর গাইস এই ম্যাচে কিন্তু আমার সাথে অলৌকিক ঘটনা ঘটে যায়। তো আমার সাথে কিন্তু একটা এনিমি নামছে, আমি লামার সাথে সাথে Plasma পাওয়া যায়। তো Plasma পায় কিন্তু এনিমির উপর রাশ করে দিই, এনিমিটা কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। তো পরে কিন্তু এনিমিটার ভাই হেডশটের সাথে আমরা এখানে ফিনিশ দিয়ে দিই এন্ড আমাদের কিন্তু ফার্স্ট কিল কমপ্লিট হয়ে গেছে Plasma গান দিয়ে। এন্ড গাইস এই জায়গাটাতে আমাদের সাথে অলৌকিক ঘটনা ঘটে যায়। তো এখানে দেখতে পারো এনিমিটার কিন্তু আমি এখান থেকে ভাই কতগুলো ড্যামেজ দিলাম, কিন্তু এনিমিটা কোনোভাবেই মরতেছে না। তো এখানে দেখতে পারবা আমার কিন্তু এখানে ওয়ালও পড়তেছিল, তারপর কে একটা স্কিলও কিন্তু ভালোভাবে কাজ করতেছিল, কিন্তু এনিমিটা মরতেছিল না ভাই। কতগুলো ড্যামেজ দিচ্ছি ভাই, হাজারের উপরে হবে। বাট শেষে আমার সাথে এটা ঘটবে আমি কখনো ভাবতে পারি নাই। এনিমিটা কিন্তু উল্টো আমাকে মেরে দেয়। তো তোমরা এখানে দেখতে পারতেছো। তো তোমরা এখানে রিপ্লে ভিডিও দেখো আমাকে কিভাবে মারছে। আমি কিন্তু এনিমিটার প্রচুর ড্যামেজ দিচ্ছিলাম, এখানে কিন্তু দেখাচ্ছে এনিমির মানে শরীরে কোনো ড্যামেজের কাউন্ট হচ্ছে না। তো এনিমিটা কিন্তু উল্টো আমাকে মেরে দিল। বাট আমরা কিন্তু এমএসএ Plasma দিয়ে পঁচাশি মতন প্লাস পাওয়া যায়, মোটামুটি ভালো একটা প্লাস পাই। দেন এরপরে কিন্তু আমরা আরো অনেকগুলো ম্যাচ খেলি, অনেক ম্যাচে আবার আমরা প্লাস পাইতেছিলাম ভালোভাবে, আবার অনেক ম্যাচে আবার কম প্লাস পাইতেছিলাম, আবার অনেক ম্যাচে কিন্তু ভাই লাইমে মেরে দিয়েছিলাম। বাট এই ম্যাচে কিন্তু আমরা Plasma দিয়ে দুইটা কিল করি এন্ড সামনে কিন্তু লাস্টে একটা প্লেয়ার বাইসে আছে এন্ড আমরা কিন্তু দুজন। দেখা যাক আমি কিলটা করতে পারি কিনা। এনিমিটার কিন্তু আমরা হেডশট দিয়ে ওয়াইবেট করে দিই এন্ড ম্যাচটা কিন্তু আমাদের বুয়া হয়ে যায় এন্ড আমরা কিন্তু এই ম্যাচে Plasma দিয়ে ফুল প্লাস পাওয়া যায়। তো দেখতেই পারতেছো। এন্ড গাইস আমরা যদি এখানে লিডার বোর্ড চেক করি তাহলে কিন্তু আমাদের তিন হাজার চুয়াত্তর Weapon Glory হয়ে গেছে। আর একটা ম্যাচ খেলে কিন্তু আমরা এখানে বাই সিলেট ডিভিশনের ভিতর ঢুকে যাইবো। এন্ড গাইস এটা কিন্তু আমার লাস্ট ম্যাচ। তো এই ম্যাচে কিন্তু আমি ছয়টা কিল করছি Plasma গান দিয়ে এন্ড এখানে কিন্তু একটা এনিমি ছিল, এটারে কিন্তু আমরা ডাউন দিয়ে দিই Plasma গান দিয়ে এন্ড প্লাস ফিনিশও দিয়ে দিই। এন্ড গাইস এদিকে কিন্তু আমার Plasma গান দিয়ে ছয়টা কিল কমপ্লিট হয়ে গেছে। এন্ড দেখি উপরে একটা এনিমি উঠতেছিল, দেখা যাক এটা মারতে পারে কিনা। এনিমিটা কিন্তু ভাই এমপি ফোর্টি ফুল স্পিড দিয়ে কিন্তু আমাকে মেরে দেয় এন্ড মারার পর কিন্তু আমার লাস্ট টিমমেট একটা মাত্র বেঁচে ছিল, এটা নেট ছিল এটারে কিন্তু মেরে দেয় এন্ড মারার পর কিন্তু আমাদের ম্যাচটা এখানে খতম। এন্ড এই ম্যাচে কিন্তু আমরা Plasma গান দিয়ে ফুল প্লাস পাওয়া যায়। এন্ড এরপরে যখন আমরা এখানে লিডার বোর্ড চেক করি আমরা কিন্তু এখানে ছিয়ানব্বই নাম্বার চলে যাই সিলেট ডিভিশনের ভিতরে। এন্ড গাইস আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানিয়ে দেবে এন্ড ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবা না।